10th of March 2025. Stop. In the event the unauthorized construction is not pulled down by the said date, comma, then the court will be constrained to deploy central forces for the purpose of execution of the demolition work.
আমি আপনাদের মাঝে মাঝেই বলি যে এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পশ্চিমবঙ্গে আমাদের সংবিধান, আইন, কানুন সবকিছু সংকটে পড়ে গেছে। সেটা আজকে আবার হাইকোর্টের দুর্গা বিচারপতি Amrita Sinha চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন এই রাজ্যের মানুষকে এবং চরম শিক্ষা দিলেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে এবং মমতার পুলিশকে। কিন্তু কথা হচ্ছে যে সরকারের পুলিশ এবং প্রশাসনের ল্যাজ এতটাই মোটা হয়ে গেছে না, এতটাই এরা দলদাস হয়ে গেছে যে ওই যে আমি যেটা বলি, এদেরকে আমাদের ট্যাক্সের টাকায় আর পোষা উচিত নয়, চাকরি থেকে ছাঁটাই করে বাড়িতে বসিয়ে দেওয়া উচিত। তবে এরা সংবিধান এবং আইন কানুন মানতে শিখবে, না হলে এই ল্যাজ মোটা পুলিশের আধিকারিকরা আমাদের দেশের আইন কানুন, হাইকোর্ট, আদালত প্রত্যেককে অমান্য করে যাবে। কারণ জানে এদের মাথায় তোলামূলের নেতা নেত্রীর হাত আছে। আজকে কি হলো, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এবং তার পুলিশকে এতটাই লজ্জায় ফেলে দিলেন বিচারপতি Amrita Sinha, সেটাই আমি আপনাদের দেখাবো। যদিও সরকারের বা প্রশাসনের কিছু এতে এসে যায় না, এদেরকে ঘাড় ধাক্কা দিয়ে নবান্নের 14 তলা থেকে যতদিন না আপনারা পথে ধুলোতে নামাতে পারবেন এবং যেখান থেকে এদের তুলে এনেছিলেন সেই চায়ের দোকানের ভাঙা টেবিলে চেয়ারে বসিয়ে দিতে পারবেন, ততদিন এদের শিক্ষা হবে না। বিচারপতি Amrita Sinha আজকে কিরকম লজ্জা দিলেন সবটা দেখাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। বিচারপতি Amrita Sinha অবাক হয়ে যাচ্ছেন, Kolkata হাইকোর্ট থেকে নির্দেশ দেওয়ার পরেও Kolkata Police সেই নির্দেশ মানছে না। জানে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত মাথার উপর আছে, ফলে কোর্ট কি এসে গেল, আইন কানুন কি এসে গেল। Kolkata Police সবচেয়ে বেশি আইন ভঙ্গ করে। আজকেও দেখা গেল সেই একই কাণ্ড হলো। ঘটনাটা কি হয়েছে, Kolkata পুরসভার বড় তিনের নারকেলডাঙ্গা থানা এলাকার একটি পাঁচতলা বাড়িকে বেআইনি বলে রিপোর্ট দিয়েছিল Kolkata পুরসভা, ফিরহাদ হাকিমের Kolkata পুরসভা। Kolkata হাইকোর্টের বিচারপতি Amrita Sinha ওই বাড়িটি ভেঙে ফেলার নির্দেশ দেন, তা সত্ত্বেও কাজ হয়নি। পুরসভা বলছে আমরা রিপোর্ট দিয়ে দিয়েছি, বাড়িটি বেআইনি, পুলিশ বাড়িটি ভাঙতে আমাদেরকে সাহায্য করছে না। কিরকম ল্যাজমোটা পুলিশ ভাবুন, সারাদিন দলদাসগিরি করবে, আমাদের ট্যাক্সের টাকায় মাইনে নেবে আর তোলাবাজি আর ঘুষ খাবে। এই হচ্ছে এখন মমতার পুলিশ। হাইকোর্টের নির্দেশ সত্ত্বেও Kolkata র পুলিশ, নারকেলডাঙ্গা থানার পুলিশ বাড়ি ভাঙতে গেল না, পুরসভাকে সাহায্য করলো না, আবার কোর্টে আসতে হলো।
আবার কোর্টে আসতে হলো। আজকে পরিষ্কার সিদ্ধান্ত নিয়েছেন বিচারপতি Amrita Sinha যে পুরসভা রিপোর্ট দেওয়ার পরেও আদালতের নির্দেশ পালনে কেন পুলিশ ব্যর্থ হলো, জবরদখলকারীদের পুলিশ কেন বের করছে না, পুরসভাকে সাহায্য করছে না, পুলিশি নিরাপত্তা না দিলে ওই বাড়ি ফাঁকা না করালে কিভাবে কাজ করবে পুরসভা? পুলিশ যেখানে ব্যর্থ হলো সেখানে এবার কেন্দ্রীয় বাহিনীকে আনতে হবে। লেজমোটা মমতার কেন্দ্র, মমতার পুলিশকে কাজ থেকে সরিয়ে কেন্দ্র বাহিনীকে লাগাতে হবে। তাহলে আমরা আমাদের ট্যাক্সের টাকায় এই অপদার্থ দলদাস চটিচাটা পুলিশগুলোকে কেন পুষবো? এদেরকে এইভাবে ভৎসনা করে হবে না। কি করতে হবে? এই যে নারকেলডাঙ্গা থানা Kolkata হাইকোর্টের অর্ডার মানল না, এই নারকেলডাঙ্গা থানার ওসিকে পত্রপাঠ চাকরি থেকে বিদেয় দিয়ে সাসপেন্ড করে বসিয়ে দিতে হবে, যাতে আমাদের টাকায় মাইনেটাও না পায়, আর থানার ওসি না থাকলে বাকি তোলাটাও আসবে না। এই একটা যদি ড্রাস্টিক স্টেপ Kolkata হাইকোর্টের যে কোনো বিচারপতি নিতে পারেন তবেই এরা শোধরাবে, নাহলে এরা কোনোদিন শোধরাবে না। আপনারা হাইকোর্টের বিচারপতিদের বলছি, মাননীয় বিচারপতিরা, আপনারা এভাবেই রায় দেবেন, ভৎসনা করবেন, পুলিশকে যা তা বলবেন, কিচ্ছু হবে না। মমতার পুলিশের চামড়া গন্ডারের চেয়েও মোটা, এরা গন্ডারকেও লজ্জা পাইয়ে দেবে, কিচ্ছু হবে না। একটা ড্রাস্টিক স্টেপ নিতে হবে, একটা থানার ওসিকে একেবারে চাকরি থেকে বিতাড়িত করে বাড়িতে বসিয়ে দিতে হবে, বাকিরা তাহলে সাবধান হবে। বিচারপতি Amrita Sinha আজকে এই বড় তিন নারকেলডাঙ্গা থানা এলাকার একটি বাড়ি ভাঙাকে কেন্দ্র করে কি বলছেন আর কি রায় দিচ্ছেন আপনারা সরাসরি দেখুন।
I do not find any reason to adjourn because of the insistence, because of the insistence of the occupiers.
The police has to take the actions, my lord. Of course, my lord, that is so, but
Police is unable to do it. You have to take it that the police is unable to do it.
I
In this 7 day, only progress is the roof slab of the fifth floor and the head stair room. 7 days. The building is 5 storied.
head not on.
You will take 1 year to do it.
লেখা আছে রিপোর্টে তাই, রিপোর্টে যা লেখা আছে, রিপোর্টে যা লেখা আছে তাই লিখেছে, এটাই তো লিখেছি।
What were you doing for these 6 days? Your men went over there. You were not able to vacate the premises.
Here, my lord, I cannot, my lord, the demolish the actions cannot be taken.
The corporation people cannot go and just bring them out. They can go to demolish. And you are there to protect the men of the corporation and see that nobody interferes with the process of demolition. Your police is not doing anything. Going and standing over there, what will the corporation people do?
The persons to be arrested when in other two premises, your lordship, my lord, has, of course, my lord, give time to us, my lord, but ultimately the police could, my lord, able to vacate the entire premises and the entire building could be demolished step by step.
And this is, since the police is state police, police is failing, so the central police has to be involved.
যা রিপোর্ট দিয়েছে।
Peruse the report filed by the executive engineer slash building slash Borough 3
স্যার বলছেন
signed on 6th of February 2024.
Petition পাঠিয়েছে এসে।
Stop. It appears therefrom that of the five-storied unauthorized construction,
সে কথা বলবি না, হবে না।
যখন ভাঙতে পারবেন অবস্থা
only the stair headroom within bracket major portion and a part of the roof slab over the fifth floor could be demolished.
তোমার কাছে একটা
Stop.
একটাই
Demolition work was not possible due to interference of the occupants of the unauthorized construction.
ওই কাগজটা ফেরত নিন তো, ওকে করতে হবে রিপোর্ট
Paragraph.
ওটির কাছে রয়েছে, নিইনি আমি।
নিয়ে নিন।
The officer in charge, Narkeldanga Police Station, has forwarded a report signed on 10th February 2025, which mentions that the police affixed notice of vacating and demolition on the outer walls of the unauthorized construction to make the occupants aware of the date of demolition. Stop. The demolition work was carried on on 7 days. Stop paragraph. It appears that the unauthorized construction is standing till date. Stop. The corporation has found the structure to be unauthorized. Stop. It is the responsibility of the police to ensure that no interference is caused at the time of execution of the work of demolition. Stop. On the request of the learned advocates representing the corporation and the police, comma, the contempt
petition আনায় pay করে
এই line fine কেটে দিবে জল।
application stands adjourned till
petition আসে, ভুল করে দাঁড়িয়ে চলে এসেছে।
10th of March 2025. Stop. In the event the unauthorized construction is not pulled down by the said date, comma, then the court will be constrained to deploy central forces for the purpose of execution of the demolition work.
পুরসভার আইনজীবী বলছে আমরা কি করতে পারি, পুরসভা শুধু ভাঙার কাজ করতে পারে, যারা বাধা দিচ্ছে তাদেরকে পুলিশ গ্রেপ্তার করছে না, পুলিশ ওদিকে সরিয়ে দিচ্ছে না। পাল্টা থানার ওসি বলছেন, রিপোর্ট জমা দিয়ে বলছেন পুলিশ ওই বাড়ির দেওয়ালে নোটিশ ঝুলিয়ে দিয়েছে, তারপরেও কেউ বেরোচ্ছে না। অর্থাৎ পুলিশের কাজ হচ্ছে নোটিশ ঝোলানো। বিচারপতি Amrita Sinha খেপে গেলেন এবং পরিষ্কার নির্দেশ দিয়েছেন আগামী 10ই মার্চের মধ্যে এই বাড়িটি, বড় 3 নারকেলডাঙ্গা থানা এলাকার এই পাঁচতলা বাড়িটি যদি ভাঙা না যায় তাহলে কেন্দ্র বাহিনী মোতায়েন করে ভাঙার নির্দেশ দেওয়া হবে। তাহলে একটাই প্রশ্ন, কেন্দ্র বাহিনী মোতায়েন করতেই পারেন বিচারপতি Amrita Sinha, ডেডলাইন দিয়ে দিয়েছেন, পুলিশ যদি ব্যর্থ হয় তাহলে কেন্দ্র বাহিনী দিয়ে পুরসভার লোকজন বাড়ি ভাঙবে। যদি কেন্দ্র বাহিনী দিয়ে বাড়ি ভাঙতে হয় তাহলে এই অপদার্থ নারকেলডাঙ্গা থানার ওসি এবং তার পুলিশ অফিসারদের রেখে লাভটা কি আছে? আমি বারবার ওই একই প্রশ্ন করি, যারা হাইকোর্টের রায় মানে না, হাইকোর্টকে বুড়ো আঙুল দেখিয়ে দিচ্ছে, এই সমস্ত অপদার্থ দলদাস চটিচাটাদের আমরা সাধারণ মানুষরা আমাদের ট্যাক্সের টাকায় কেন পুষবো? প্রতিদিন প্রতিদিন এই খবরটা আমাদের কেন করতে হবে যে অমুক থানার ওসিকে ভর্ৎসনা করলেন হাইকোর্টের অমুক বিচারপতি, অমুক থানার আইসিকে ভর্ৎসনা করলেন অমুক Kolkata হাইকোর্টের অমুক বিচারপতি? কেন? এদের ভর্ৎসনা করে কিচ্ছু হবে না। এদের চামড়া মোটা হয়ে গেছে। বাম আমলে নেতাদের পায়ের তলা তেল দিয়ে এরা কাজ করে গেছে, তৃণমূল আমলে এরা নেতাদের পা টিপে কাজ চালিয়ে যাচ্ছে। এদের বিরুদ্ধে ড্রাস্টিক স্টেপ না নেওয়া হলে এদিকে ভর্ৎসনা করে কিচ্ছু হবে না। হাইকোর্টের বিচারপতিরা যদি এই সমস্ত পুলিশ অফিসারদের দু অক্ষর চার অক্ষর বাম্মা তুলেও গালাগাল দেয়, তবুও এদের চৈতন্য হবে না, এরা কাজ করবে না, এদের লেজ মোটা হয়ে গেছে। এদের সাসপেন্ড করে বাড়িতে বসিয়ে দিতে হবে, চাকরি থেকে ছাঁটাই করে বাড়িতে বসিয়ে দিতে হবে, যাতে আমাদের টাকায় মাইনের টাকাটাও না পায় আর উপরির পাওনাটাও যাতে না আসে। একটা দুটো ড্রাস্টিক অ্যাকশন আপনারা নিন, মাননীয় বিচারপতিদের বলছি, একটা দুটো ড্রাস্টিক স্টেপ, দুটো ওসিকে ছাঁটাই করে বাড়িতে বসিয়ে দিন, কোনো ওসি আর এই ল্যাজ মোটা ভাব রাখতে পারবে না, কাজ করতে পারবে, কাজ করবে, তারপরের দিন থেকেই কাজ করবে। কিন্তু যতদিন না Kolkata হাইকোর্টের মাননীয় বিচারপতিরা একটা দুটো ওসিকে বাড়িতে পাঠিয়ে দিতে পারছে কাজের চাকরি ছাড়িয়ে দিয়ে, ততদিন এই খবরটাই আমাদেরকে করতে হবে। বিচারপতি Amrita Sinha ওসিকে ভর্ৎসনা করলেন, কাজের কাজ কিছুই হলো না, পুলিশের বদলে এবার কেন্দ্র বাহিনী নামিয়ে পুরসভাকে কাজ করতে হবে। ভাবতে পারছেন কোন রাজত্বে বাস করছেন? সংবিধান এখানে বিপদে পড়ে আছে, আইন কানুন বিপদে পড়ে আছে। মমতা বন্দ্যোপাধ্যায় রাজত্বকালে পুলিশ মন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলবেন আপনারা? সব দেখছেন, শুনছেন। 26,000 চাকরিও বাতিল হয়ে যাবে, 26,000 ছেলে মেয়ে পথে বসে যাবে। কারণ কে? মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের মন্ত্রী শান্তিদের দুর্নীতি। কত সহ্য করবেন? আর কত সহ্য করবেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের বাজেটে আমাদের টাকায়, ট্যাক্সের টাকায়, সরকারি টাকায় 600 মাদ্রাসাকে সরকারি করা হবে। কতদিন সহ্য করবেন? আর বেশি দিন সহ্য করতে আপনাদের হবে না। ওই বাংলাদেশে যেমন পালিয়ে পশ্চিমবঙ্গে ঢোকার চেষ্টা করছে, এবার পশ্চিমবঙ্গ থেকে পালিয়ে ভারতের কোন রাজ্যে যে আপনারা ঢোকার চেষ্টা করবেন সেটা এবার আপনাদেরকে বেছে নিতে হবে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা এই রাজ্যে ঘটে চলা এরকম অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।